আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ছোট্ট একটি অ্যালোভেরার টব দেখাবো। দেখুন কত সুন্দর, বালতির ভিতরে মাত্র একটা গাছ লাগিয়েছিলাম, এখন অনেকগুলো গাছে পরিণত হয়েছে। তো অ্যালোভেরা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি গাছ, আর এটা মূলত এরকমই হয়ে থাকে। এখানে অনেকগুলো একসাথে, তাই সাইজটা একটু ছোট বা চিকন, কিন্তু ভিতরে জুসের মতো একটা জিনিস আছে। এগুলো আপনারা চুলে ব্যবহার করতে পারবেন, তারপরে শরবতের সাথে মিক্স করে খেতে পারবেন। তো আমরা প্রায় সময় দেখি যে বাজারে বা রাস্তার পাশে অনেকেই এই অ্যালোভেরা শরবত বিক্রি করে থাকে। অ্যালোভেরা পাতার ভিতরেই কিন্তু আসলে ভিতরে অ্যালোভেরাটা থাকে। আমি একটা অ্যালোভেরা ছিঁড়ে নিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন ভিতরে জেলি টাইপের একটা পানি আছে। এটা কিন্তু আপনি খালিও খেতে পারেন। তো অনেকে খালি খেতে পারে না, কি হয় মানে মিষ্টিটা নাই আর কি, এই জন্য অনেকে খালি খেতে পারে না। আপনি এটার সাথে চিনি মিক্স করে খেতে পারেন এবং খুবই আঠালো এবং খুবই পিচ্ছিল, একদম ক্লিন কিন্তু। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো আমি একটু খেয়ে দেখি। তো এটা একটু হালকা তিতা লাগতেছে, তার কারণ হচ্ছে এখানে ঠিকমতো আলো বাতাস পৌঁছাচ্ছে না তাই। এবং আমি যদি আপনাদেরকে দেখাই উপর থেকে, এখানে অনেকগুলা গাছ, ঠিক আছে। তো আপনারা চাইলে বাড়ির টবেও কিন্তু অ্যালোভেরা চাষ করতে পারেন, কারণ এটা আপনার বাড়তি একটা ভিটামিন যোগান দিবে দেহতে, এবং আপনারা ফেসে কোনো স্পট থাকলে সেগুলো দূর করবে, বা হেয়ার ফল যাদের রয়েছে তারা হেয়ার ফল দূর করতে পারবেন। তো আমরা এখানে একটা দুইটা গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো হয়েছে এবং প্রায় সময় এখান থেকে কেটে নিয়ে চুলে ব্যবহার করি বা মাঝে মাঝে শরবত বানিয়ে খাই চিনি দিয়ে। এদিকে একটা গাছ আছে খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর। তবে সাইজটা এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, যারা চাষ করে তাদেরগুলো বিশাল সাইজের হয়। তো এখানে অনেকগুলো তাই ছোট ছোট, তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই অ্যালোভেরা কিনে খান। তো আমি বলবো বাজার থেকে একটা অ্যালোভেরা ঢাল কিনে এনে বা গাছ কিনে এনে লাগিয়ে দেন, তাহলে দেখতে পাবেন যে সেটা কিন্তু টবে হয়ে যাবে এবং আপনি সারা বছরই খেতে পারবেন। এটা কিন্তু সারা বছরই থাকে, আপনি যে কোনো সময় টব থেকে ছিঁড়ে নিয়ে খেতে পারবেন বা হেয়ারে বা ফেসে ইউজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন।